আসসালামু আলাইকুম, আমি চৈতালি দে। স্বাগতম আপনাদের বিশ্বাসযোগ্য সংবাদ প্ল্যাটফর্ম আলোকিত ট্রিবিউনে। বিস্তারিত প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে।
নরসিংদীর রায়পুরায় তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনা করে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ কর্মসূচিতে সভাপতিত্ব করেন শহীদ জিয়াউর রহমান স্মৃতি সংসদের সভাপতি মোহাম্মদ শামসুদ্দিন মোল্লা। এই সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক খন্দকার মোহাম্মদ হারুন অর রশিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়পুরা পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম পলাশ। দোয়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রিয়াদ মহানগর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ হামিদুল হক শামীম, উপজেলা মহিলা দলের সভাপতি আরফিনা আসাদ, মুসাপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ জালাল উদ্দিন, সাধারণ সম্পাদক আব্দুল মোতালিব, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ওয়াসিম উদ্দিন, ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক শেখ রাশেদ, ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ বাবুল আমিন, শহীদ জিয়াউর রহমান স্মৃতি সংসদের সাধারণ সম্পাদক দিন মোহাম্মদ, ইউনিয়ন ছাত্রদলের নেতা খন্দকার মোহাম্মদ নজরুল, ছাত্রদলের নেতা মোহাম্মদ হাসান মোল্লা, বৈষম্য বিরোধী নেতা মোহাম্মদ কামাল বাঘা, সাবেক ছাত্রদলের নেতা মোহাম্মদ নুর উদ্দিন, বিএনপির নেতা মোহাম্মদ সারোয়ার মোল্লা, বিএনপির নেতা ও রিয়াদ মহানগর বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক অপু মোল্লা সহ অনেকে। ছাত্রদলের নেতা মোহাম্মদ হাসান মোল্লার উদ্যোগে অনুষ্ঠানটিতে সবাই ঐক্যবদ্ধভাবে একই মঞ্চে উপস্থিত ছিলেন। আলোকিত ট্রিবিউন, রায়পুরা, নরসিংদী।
وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر.